বাহুবলী প্রভাসের বৃহস্পতি তুঙ্গে। এবছরের বিনোদন দুনিয়ার বিতর্কের শিরোনামে ঠাঁই পেয়ে ফ্লপ স্টার হয়েও যেন ফিনিক্স পাখির মতো উঠে এলেন দক্ষিণী সুপারস্টার প্রভাস। দুই হাজার তেইশ সালে আদিপুরুষে ডুবিয়েছিলেন, আর সালারের হাত ধরে দাপুটে উত্থান দক্ষিণী সুপারস্টারের। দুই দিনেই তেইশের বক্স অফিসের সমস্ত রেকর্ড ভেঙে গুঁড়িয়ে দিলেন বাহুবলী প্রভাস। বাইশে ডিসেম্বর শুক্রবার মুক্তি পেয়েছে সালার পার্ট ওয়ান সিজফায়ার। গোটা বিশ্বে ইতিমধ্যে দুইশো পঁচানব্বই কোটি টাকার ব্যবসা করে ফেলেছে প্রভাস। তেলেগু, কন্নড়, তামিল, মালায়ালাম এবং হিন্দি প্রতিটি বলয়ে দারুণ ব্যবসা করছে সালার। রবিবার নির্মাতাদের এক্স হ্যান্ডেলেই পাওয়া গেল সেই হিসাব। সেখানে জ্বলজ্বল করছে সমস্ত রেকর্ড ভাঙার কথা। এটা শুধু শুক্রবার শনিবারের হিসাব। রবিবারের অর্ধেক বেলায় যে তিনশো কোটির বেশি ব্যবসা করে ফেলেছে বলাই বাহুল্য। তেইশের সেরা ওপেনিং ব্যাটিং করা পাঠান, জওয়ান, অ্যানিমেলকেও বোল্ড আউট করে দিয়েছেন প্রভাস। মুক্তির পয়লা দিনেই দেশে মোট পঁচানব্বই কোটি টাকা ব্যবসা করেছে, যা শাহরুখ রণবীররাও পারেননি। রিলিজের পয়লা দিনে দেশে সাতান্ন কোটি ব্যবসা করেছিল পাঠান। জওয়ানের ক্ষেত্রে সেই গ্রাফ অনেকটাই বেশি, পঁচাত্তর কোটির ওপেনিং দিয়ে তেইশের ব্লকবাস্টারের তালিকায় জায়গা করে নিয়েছিল শাহরুখ খান। অ্যানিমেলের পয়লা দিনের ব্যবসা পাঠানের থেকেও বেশি, তেষট্টি কোটি টাকা, যা কিনা রণবীরের ফিল্ম ক্যারিয়ারের ওপেনিং ডের হিসাবে রেকর্ড। তবে তেইশের বক্স অফিসে তিন সেরা ওপেনারকে টেক্কা দিয়ে একাই একদিনে দেশে পঁচানব্বই কোটি টাকার ব্যবসা করেছে প্রভাস। সেই হিসাবে নিরীক্ষে চলতি বছরে দেশের সেরা সুপারস্টারের জায়গাটা কিন্তু দখল করে নিলেন প্রভাস। বন্ধুরা, বিনোদন দুনিয়ার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।